আজ আমির হামজার জেলখানায় থেকে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না, কিন্তু বেঈমানের জামিন হয়। কথা বলেন ঠিক কিনা? কই মোল্লারা মরুগা, কিছু ভণ্ড নাস্তিক থাকার কারণে ওলামাই কেরামদের আরো কষ্ট হয়ে গেছে, কিছু রামবাম থাকার কারণে ওলামাই কেরামদের আরো কষ্ট হয়ে গেছে। আমির হামজা, আল্লামা সাইদি, মামুনুল হক এরা যে জেলখানায় গেছে কাদের কারণে বুঝতে পারছেন? জানেন তো আপনারা সকলে। একমাত্র কিছু ভণ্ড নাস্তিক রয়েছে রামবাম, তাদের কারণে আজকে জেলখানায় বন্দী। ওরাই হচ্ছে খ্রিস্টানদের দালাল, ইহুদিদের দালাল, ভারতের চক্রান্ত চলাফেরা করে, আমেরিকাদের চলাফেরা করে, তাদের সাথে বন্ধুতা, মুসলমানের সঙ্গে বন্ধুতা নাই। কথা বলেন ঠিক কিনা? এটা তাদের কাছে চলাফেরার কারণে আজ ওলামাই কেরামদের করুণ অবস্থা। আজ আমির হামজার জেলখানায় থেকে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না, কিন্তু বেঈমানের জামিন হয়। কথা বলেন ঠিক কিনা? আলিমরাদের জামিন হচ্ছে প্রায় 12টা বছর হয়ে যাচ্ছে। আমাদের হৃদয় স্পন্দন আল্লামা সাইদি সাহেব জেলখানায় বন্দী হয়েছে, তার মা বাবা তার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, এরপর দেখার ভাগ্য হলো না। কথা বলেন ঠিক না ব্যাটি? মুসলমানেদের বিচার হবে, একদিন বিচার হবে। আল্লামা সাইদি যেদিন এই দেশের রাজত্ব বহাল করবে সেই দিন সকলের বিচার হবে। কথা বলেন ঠিক না ব্যাটি? এইবার সাহাবীদেরকে ডাক দেওয়া হলো। আব্দুল্লাহ বিন রওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে পাঠানো হলো, তিনিও চলে গেলেন। যাওয়ার পরে দেখি বিবি দরজাতে নক করতেছে, ঠক ঠক আওয়াজ করতেছে, আওয়াজ আসতেছে কোরআনুল কারীমের তেলাওয়াত, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের বাড়িতে বিবিকে ডাক দিলে আওয়াজ হয় কিসের? কিসের আওয়াজ হয়? আমায়া তো হরাইতে কেনে ডাক দিলি প্রাণ কুকিলা রে, আমায়া তোরাইতে কেনে ডাক দিলি, আমায়া তোরাইতে কেনে ডাক দিলি। ঠিক কিনা? বাজে কিনা? বাজে না? হাই হাই, এই তো আমরা মুসলমান, আজকে আমরা বউকে ঠিক করতে পারি না। বাড়িতে প্রত্যেকটা ঘরে ঘরে না হলে 99%-এর ঘরের ভিতরে দেখবেন টিভি আছে। কথা বলেন ঠিক কিনা? স্টার জলসার জি বাংলা দেখিয়ে যুবকেরাও নষ্ট হয়ে যাচ্ছে এবং যুবতীগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এবং যারা সে যুবক যারা রয়েছে ভালো হয়ে যান। এই যে আজকাল মোবাইল যেগুলো আছে, টাচ ফোন, এখান থেকে টাচ করতেছে, প্রেমিকার কাছে চলে যাচ্ছে কথা, আর কথা বলা লাগে না, মেসেঞ্জারে কথা হয়। কথা বলেন ঠিক কিনা? এ দোষ কি কাদের? আমাদের না?
আমাদের নেতাদের দরকার ছিল যে এগুলো বাংলাদেশে যেন না আসতে পারে। ভারতের চ্যানেলগুলো যদি বন্ধ করে, ইন্টারনেট যদি বন্ধ করতো, তাহলে এই অবৈধ কাজ হতো না। আমি বর্তমান দেখতেছি 2009 সালের আগে যেগুলো নির্যাতন হতো না, নারী হত্যা হতো না, সেগুলো আজকে বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশের ভিতরে নারী নির্যাতন দিন দিন বেড়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? যতই ডিজিটাল বাংলাদেশ করার জন্য চেষ্টা করো, তুমি কখনোই পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার সংসদে কোরআনের আইন চালু না হবে। কথা বলেন ঠিক কিনা? চোরের হাত কেটে দিতে হবে, যারা নির্যাতন করবে তাদেরকে মানে কোমর পতন ডাবাইয়া তাদেরকে সেই হত্যার মানে সেইভাবে নির্যাতন করতে হবে। তুমি সেগুলো বাদ দিয়ে তাদের বিচার করো না, তুমি বিচার করো আলিমওয়ালাদেরকে। কথা বলেন ঠিক কিনা? আলিমদেরকে নিয়ে তোমার এত চুলকানি বাজে কেন? এত চুলকানি কেন? তুমি কি মুসলমানের ঘরের সন্তান নয়? আলিমদেরকে নিয়ে এত চুলকানি কেন? ভালো হয়ে যাও, সাবধান, এই দিন সেই দিন আসবে রে সেদিন। কথা বলেন ঠিক কিনা? একদিন তো আসবে, বিজয়ের দিন আসবে না? একদিন আসবে। এইবারে আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে দেখে বিবি কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। ও বাজান, এত সুন্দরভাবে তেলাওয়াত করতেছে। এইবার বিবির ডাক দিলেন, বিবিকে ডাক দেওয়া মাত্র আওয়াজ করলেন, ঘর থেকে বের হয়ে আসে বলে, প্রাণের স্বামী, আমি হলাম মক্কা নগরীর একটা সুন্দর যুবতী, তুমি তো বিয়ে করলাম, তোমার সঙ্গে আমার তো বাসর তো সত্যতারাটাও হলো না, কোনো কিছুই হলো না। ও স্বামী, একটা বার ঘরের ভিতরে আসো, আপনার সঙ্গে একটা কথা বলবো। এইবারে বিবির ডাক দিয়ে বলে, স্বামী বলে দিল, না না, আজকে যদি আমি ঘরের ভিতরে ঢুকে তাহলে আমার প্রেম নিবেদন হবে, কারণ আল্লাহ রসুল বলেছে, ডাক দিয়েছে, আমি আর দেরি করব না, রসুলের অর্ডার মিস করলে আমার রেহাই হবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, তারা কেমন সাহাবী ছিল, রসুলের অর্ডার কখনো মিস করেন নাই। কিন্তু আমরা মুসলমান হইয়া কোরআনের সৈনিক হিসাবে আমরা যদি একটা বার ডাক দেই, বলবে কি মোল্লারা মরে যাক, আমরাই জীবিত থাকি। কথা বলেন ঠিক না বেঠিক? কই মোল্লারা মরুক গা। কিছু ভণ্ড নাস্তিক থাকার কারণে ওলামায়ে কেরামদের আরো কষ্ট হয়ে গেছে, কিছু রামবাপ থাকার কারণে ওলামায়ে কেরামদের আরো কষ্ট হয়ে গেছে।
আমির হামজা, আল্লামা সাইদি, মামুনুল হক, এরা যে জেলখানায় গেছে কাদের কারণে বুঝতে পারছেন? জানেন তো আপনারা সকলেই। একমাত্র কিছু ভণ্ড নাস্তিক রয়েছে রামবাম, তাদের কারণে আজকে জেলখানায় বন্দী। ওরাই হচ্ছে খ্রিস্টানদের দালাল, ইহুদিদের দালাল, ভারতের চক্রান্ত চলাফেরা করে, আমেরিকাদের চলাফেরা করে, তাদের সাথে বন্ধুতা, মুসলমানের সঙ্গে বন্ধুতা নাই। কথা বলেন ঠিক কিনা? এটা তাদের কাছে চলাফেরার কারণে আজ ওলামাই কেরামদের করুণ অবস্থা। আজ আমির হামজার জেলখানায় থেকে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না, কিন্তু বেঈমানের জামিন হয়। কথা বলেন ঠিক কিনা? আলিমরাদের জামিন হচ্ছে প্রায় 12টা বছর হয়ে যাচ্ছে। আমাদের হৃদয় স্পন্দন আল্লামা সাইদি সাহেব জেলখানায় বন্দী হয়েছে, তার মা বাবা তার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, এরপর দেখার ভাগ্য হলো না। কথা বলেন ঠিক না ব্যাটি? মুসলমানেদের বিচার হবে, একদিন বিচার হবে। আল্লামা সাইদি যেদিন এই দেশের রাজত্ব বহাল করবে সেই দিন সকলের বিচার হবে। কথা বলেন ঠিক না ব্যাটি? তোমরা রেহাই পাবে না, একজনও রেহাই পাবে না। ফেরাউন নমরুদ যেরকম রেহাই পাই নাই, মুসার সঙ্গে আল্লাহ ওই রকম ফেরাউন নাস্তিকের বাচ্চাদের একদিন ধ্বংস করবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, আর বাড়াবাড়ি করো না। যত বাড়বা ততই কি করবা, নষ্ট হয়ে যাবা। মেয়ের যখন পাকা হয় ভেঙ্গে পড়ে যায়। তোমাদের একটু সময় ওভার হয়ে গেছে, একদিন ভাঙবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদের কবুল করে, যদি এই দেশে মুসলিম কান্ট্রি দেশ, এই দেশের ভিতরে মুসলিম স্বরাষ্ট্রমন্ত্রী বানাতে চাই, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান, আমার নবী ডাক দিয়ে বলল, সাহাবীরা, সব সাহাবীরা একত্র হইয়া গেল মুতার প্রান্তে জিহাদের জন্য ময়দানে তারা চলে গেলেন। বিজয় দান করবেন কে? আবার বললেন কে? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন সাহায্য আসবে, কথা বলেন ঠিক কিনা, সেই দিন তো আমাদের বিজয় হবে একদিন ইনশাআল্লাহ। বিজয় করনেওয়ালা কে? দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা বিজয় দান করবে। তাহলে বিজয়ের জন্য আমরা অপেক্ষা করে আছি, আল্লাহ একদিন আমাদেরকে করবে, তবে তার আগে আমাদেরকে সতর্ক হতে হবে। মুসলমান, আমরা তো এসেছি একাই, যাবো একাই, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মা আছে, বাবা আছে, ভাই আছে, বন্ধু আছে, আত্মীয় স্বজন সকলে এসেছে বা আছে, কিন্তু মৃত্যুর পরে কিন্তু ওই মানুষের জন্য কেউ থাকবে না। থাকবে? থাকবেন কে? আল্লাহ তাআলা। তাহলে আমরা মউত চাই গাজী হয়ে না শাহাদত হিসাবে? আমরা শাহাদত হিসাবে চাই। শাহাদতের তামান্না যারা পাঠ করবে আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যু দেন নাই, তাদেরকে জান্নাত থেকে খাবার দেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইমানদার যখন কবরে যায় ঘুমিয়ে থাকে আর শাহাদতের মরণগুলো খাবার খেতেই পায়, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই শাহাদতের তামান্না পাঠ করবে, চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান আমরা শাহাদত বরণ করতে চাই। কিয়ামতের ময়দানে বিচার হবে কাদের? আমাদের হবে, ভালো মন্দের বিচার হবে। কিন্তু সেই দিন শয়তানগুলি হেরে যাবে। কথা বলেন ঠিক কিনা? মাকে ডাকবেন আসবে না, বাবাকে ডাকবে চিনবে না, ভাই বলবে চিনবে না। বাংলাদেশের অবস্থান, আমরা এখন বর্তমান যে অবস্থায় রয়েছি, একজন বিপদে পড়লে চিন্তা করলে ওকে আরো ডাবায় দাও। কথা বলেন ঠিক কিনা? আগুন ধরলে আরো করে পেট্রোল লাগায় দাও, আরো জ্বলুক। কথা বলেন ঠিক কিনা? আজ বাজার ঘাটে প্রত্যেকটা খাদ্য দ্রব্যের মাল মাত্র সম্পূর্ণ বেড়ে গেছে, এরপরও তারা শান্তিতে রয়েছে, আমরা অশান্তিতে বসবাস করতেছি। মুসলমান এক রাতের ভিতরে যে দেশের ভিতরে যে তেলের দাম বেড়ে যায়, প্রত্যেকটা দ্রব্যের মাল মানে বেড়ে যায়, আর কৃষকেরা খাদ্য দ্রব্যের মূল্য ন্যায্য পাচ্ছে না। কথা বলেন ঠিক না? ধানের মূল্য বাড়লেই তারা চিটার বাটপারগুলো তারা লাগিয়ে দেয় যে যাও একটা ধানের দাম যেন বাড়ে না। এই চিটিং বাটপারগুলো বাংলাদেশে থাকার কারণে কৃষকেরা ন্যায্য মূল্য পাবে না, ন্যায্য মূল্য পাবে শুধু একমাত্র ওদের দলের লোক, যে সমস্ত টাকায় ভরপুর। আমি একজনের কাছে একটু গিয়েছিলাম, বলল ভাই দেখেন সারের ক্রাইসিস। বললাম কেন? এটা তো ছিল আগেকার জামানায় সারের ক্রাইসিস ছিল, এখন কেন সারের ক্রাইসিস? বলতেছে হুজুর বলে না, লাইন ধরে সার নেওয়া লাগে। কোন দেশে বসবাস করেন? আপনাদের এলাকায় না থাকতে পারে, আমার এলাকায় লাইন দিয়ে সার নিচ্ছে। সার চিনেন না? জমিতে যে কোনো সার প্রয়োগ করি। একজন নেতাকে বলতেছে, উনি হচ্ছে আওয়ামী লীগের নেতা, বলতেছে আসসালামু আলাইকুম, বলতেছে সার ছাড়া যা বলো সমস্যা নেই। মুসলমান, তুমি কি মুসলমানের ঘরে মুসলমান? তুমি বৈধ নয়, অবৈধ। তুমি সঠিক পথ অবলম্বন করো না, তুমি মানুষের ভালোবাসা মহব্বত চিনো না। কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিয়ে যদি বলে, ও বান্দা বান্দি, আমি তোমাকে চিনি না, বলেন তো আমরা কার কাছে যাব? নবী যদি বলে তুমি আমার উম্মত না, তাহলে আমরা কার কাছে যাব? পীরের কাছে? হ্যাঁ, পীরেরা কি পার করতে পারবে? কে পার করবে? আল্লাহ এবং তার রসুল পার করবে। আল্লাহ রসুলের সাফায়াত ছাড়া কেউ পার হতে পারবে না। পারবে? কেউ পারবে না। তাহলে আমরা কার কাছে যাব? আল্লাহর কাছে যাব। বিপদ পড়লে আর কার কাছে যাব? আল্লাহর কাছে যাব। দুনিয়ার মুসলমান, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে, ও বান্দা বান্দি, আমি তোমাকে চিনি না, আমি তোমাকে চিনি না। রাসূল যদি বলে তুমি আমার উম্মত না, এইবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, নবী গো, আপনি কিয়ামতের ময়দানে এই অসংখ্য উম্মতদেরকে আপনি কেমনে চিনবেন, কেমনে বুঝবেন এগুলো আপনার উম্মত? এইবার নবী ডাক দিয়ে বলেন, ও আয়েশা, তুমি কি জানো না, যদি একটা ঘোড়ার মালিকের, যদি একটা ছাগলের মালিকের ছাগল যদি হেরে যায়, আর ওই ছাগলের ভিতরে যদি 1000 ছাগল থাকে, একটা ছাগলের যদি কপালে সাদা চিত থাকে, বলেন তো মালিক খুঁজে পায় কি পায় না? অবশ্যই খুঁজে পাবে। আল্লাহ রাসূল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকতে বলে, আয়েশা রে, কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে আমি এইভাবে চিনব, তারা নামাজ পড়েছে, রোজা রেখেছে, আর যতদূর পর্যন্ত ওযুর পানি গিয়েছে, আমি রাসূল ওই সমস্ত উম্মতদেরকে চিনব, তাদের চেহারার ভিতরে নূর চমকাইতে থাকবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ এলাকার মা বোনেরা রে, আমার বাবা জিরা, আল্লাহ পাক যদি বলে তোমাকে আমি চিনি না, আল্লাহ রসুল যদি বলে চিনি না, আমরা কি কারো কাছে যেতে পারবো? দুনিয়াতে যারা এখন ভণ্ড পীরের মুরিদ হয়েছে, বলেন তো পীর সাহেব কি পার করতে পারে? গাজাতে দেয় টান আর বলে এটাই হলো আমার ভাঙ। কথা বলেন ঠিক কিনা? পীরের দরবারে গেলে তো কখনোই পার হওয়া যাবে না। পীর সাহেবকে পার করতে পারে? পীরের কাছে সহবত দিতে পারবে যারা হক্কানি ওলি আউলিয়া, তাদের কাছে নিতে। এখন কি হক্কানি ওলি আউলিয়া রয়েছে? এখন হচ্ছে ভণ্ড পীর সারা বিশ্বের ভিতরে 48,000 পীর তৈরি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই ভণ্ড পীরে থাকার কারণে হক্কানি আলিমদের প্রবলেম। কথা বলেন ঠিক কিনা? আমরা ভণ্ড পীরের কাছে যাব না, হক্কানি পীরের কাছে যাব। তবে কিছু চাইবো না, চাইবো কার কাছে? আল্লাহর কাছে চাইবো। ওসিলা যদি আমরা বানাই, ওসিলা আপনাকে শিরিক। কথা বলেন ঠিক কিনা? এই শিরিকের কাজের ভিতরে সারা বিশ্বে, সারা বাংলাদেশে অবস্থান করতেছে প্রত্যেকটা মরে মরে শিরিক। ইন্না শিরকালা যুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম গুনাহ। আমরা বুঝি না, এই জন্য আমরা শিরকের কাজের ভিতরে লিপ্ত। কথা বলেন ঠিক কিনা? আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে যাব। যে আল্লাহ ছাড়া আমরা বুঝি না, রসুলের ছাড়া বুঝি না। হক্কানি ওলি আউলিয়া বর্তমান বাংলাদেশ আর নেই, আছে? এখন নেই। বর্তমান এখন যেগুলো হচ্ছে এটা হচ্ছে ভণ্ডামি। কথা বলেন ঠিক কিনা? এই ভণ্ডামি আপনারা ছেড়ে দেন, অবশ্যই দিনের পথে আসেন, আল্লাহ অবশ্যই দিন হিসাবে আপনাকে কবুল করবেন। আল্লাহুম্মা আমিন। আবার অনেকে গানও গায়, ওই হেলাল চান নৌকার মাঝে আমায় করিও পার। বলবো, ও হেলাল চান নৌকার মাঝে আমায় করিও পার, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, কেমনে হব রে পার, ওহে লাল চাহা নৌকার মাঝে আমায় করিও পার। পার করতে পারে? আমি বললাম ও হে আল্লাহ পার করিও ফুল সিরাইতের ঘাট, আমি পাপী গুনাহগার বান্দা আল্লাহ, আমি পাপী গুনাহগার বান্দা আল্লাহ, কেমনে হব রে পার? ও হে আল্লাহ পার করিও ফুল সিরাইতের ঘাট। ঠিক কিনা? বলে ভন্ডরা বলেন যে গাজাতে টান, বলে ইল বাবা, বলে না ও গাজা কেন হয় মন তাজা, ইসমে জালাল, ওই গাজা খাওয়া হালাল, বলে নাউজুবিল্লাহ। মসজিদের ভিতরে একজন আমার পিছে নামাজ পড়ছে, তাকে বললাম চাচা নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়েন। হয় বাবা। কো বাবা তোমার কাছে একটা ফতোয়া নিতে যাই। বলেন বলেন কি বলবেন? বলে গাঁজা খাওয়া যায় আছে। আমি বললাম কোথায় লেখা আছে চাচা? কই কোরআন শরীফের ভিতরে রয়েছে। কই গয়ন জবর গা, খা জবর খা, গাঁজা খা। দেখছেন? আমি বললাম গয়ন পেশ গু, খা জবর খা, জন্মের গু খা। আপনাদের এলাকায় আছে গাঁজার কলকি টান এরকম আছে এলাকায়? আছে? হ্যাঁ, আমরা সারা দেশ ভ্রমণ করি ইনশাআল্লাহ, সব জায়গায় যাই। এরা এই ভণ্ডামি ছাড়া আর কিছুই পায় না। কথা বলেন ঠিক কিনা? আবার বলে কি এখান থেকে আমি মক্কার কুত্তাকে দেয়, বলে নাউজুবিল্লাহ। নামাজ দেয় এক ওয়াক্ত শয়তানের ভক্ত, মাথায় রাখছে জোট, শয়তানের দেয় ভোট। কথা বলেন ঠিক কিনা? শিকল বাবা, সালা বাবা, খেতা বাবা, কত মানুষ বাবা, লাল শালু, কত শালু, এগুলো তৈরি রয়েছে ভণ্ড বাবা। প্রত্যেকটা জায়গায় বড় বড় এই অবস্থান হয়েছে। আর শিরকের কাজ করো না, একমাত্র আল্লাহকে চাও, আল্লাহ ছাড়া কাউকে পাওয়া যাবে না, কেউ তোমাকে উদ্ধার করতে পারবে না। তারা আমরা সকলেই আল্লাহ এবং তার রসুলকে চাই। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান আল্লাহ ছাড়া কিয়ামতের ময়দানে কেউ তখন পার করতে পারবে না। কিয়ামতের ময়দানে সকালে পালায় যাবে। আমরা সকল নবীর কাছে যাব। কার কাছে? আদম হাওয়া ঈসা আদমের কাছে যাব, তারপরে ঈসা নবীর কাছে যাব, ইব্রাহিম আলাইহিস সালাম, সকলের কাছে যাব। কেউ বলবে আমি পারবো না। কি বলবে? পারবো না। এইবার দয়ার নবী ডাকতে বলবে ইয়া নফসি ইয়া নফসি বলবে, আর বলবে আমার গুনাহগার উম্মত গুলো কোথায়, আমার গুনাহগার উম্মত গুলো কোথায়? আল্লাহকে ডাকতে বলবো আল্লাহ আপনি দয়া করে মায়া করে আমার গুনাহগার উম্মতদেরকে আপনি বাঁচান। আল্লাহ ডাক দিয়ে বলবো, নবী আমি আপনার কথা রাখবো, তবে আপনি আমার একটা কথা রাখবেন। এইবার নবীকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার একটা কথা রাখবেন। আল্লাহ নবী বোঝে কে বোঝে না? এইবার নবী বুঝেছে যারা জীবনে নামাজ পড়ে নাই তাদের সম্পর্কে বলবেন। এইবার নবী বলতেছে, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ইয়া আল্লাহ, আপনি বলেন আমার গুনাহগার উম্মতেরা কেমন করে বাঁচবে, আপনি একটা বারে বলেন। বলতেছে আল্লাহ ডাক দিয়ে বলেন নবীকে, নবী গো, আপনার কাছে একটা অর্ডার, আপনার সকল উম্মতেরা একটা মাত্র সেজদা দিবে। কয়টি? একটি সেজদা দিবে। নবী এবার বুঝতে পারবেন আমার গুনাহগার উম্মতেরা নামাজ ঠিক মতন পড়ে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান, এইবার নবী বুঝতে পেরেছে আমার গুনাহগার উম্মতেরা নামাজ পড়ে নাই ঠিক মতন। যদি একটা সেজদা দিতে বলে, যেরকম তাল গাছের গোড়া কেটে দিলে যেরকম আওয়াজ পাওয়া যায়, আল্লাহ রসুল বলেন ওই সমস্ত বান্দা বান্দির আওয়াজ হবে সেই রকম একটা বিকট আওয়াজ হবে। বেনামাজি গুলো এইরকম তাল গাছের মতন এমন হারে পড়বে, বিকট একটা আওয়াজ হবে। বলেন তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি না নাই? আরো বলেন রাজি আছি না নাই?